Ex chief minister Jyoti Basu আসতো এই gajoldoba য় বরলি খেতে, তিস্তার বরলি। বাবু এসছে আর আমাদের এখন খোকন বাবু এসছে, বরলি খেতে খোকন বাবু এসছে। তো চলো আমরা বরলি পেয়ে যাবো gajoldoba য়। বরলি পেলে আমরা বরলিও টেস্ট করবো। এর আগে আমরা বরলি খেয়েছি gajoldoba তে। তো এটা হচ্ছে teesta barrage.
বড়
এই হচ্ছে বরলি মাছ, দেখো
সাইজটা একটু ছোট, ছোট, পৌষ মাসের দিকে বড় পাওয়া যাবে।
এটা হচ্ছে বরলি মাছ। তাই হচ্ছে বরলি মাছ। এই দেখো বরলি খাচ্ছি, দারুণ টেস্ট বরলি ভাজা। তো এটা হচ্ছে Gajoldoba youth hostel. A good morning guys, welcome back to my channel. তো এখন আছি আমরা jhalong য়ে। তো jhalong য়ে গতকাল রাত্রিরে ছিলাম। তো এখন এখান থেকে আমরা কোথায় যাব কোনো ডিসিশান নেইনি। আমরা gajoldoba ও যেতে পারি বা মূর্তিতেও থাকতে পারি, যেহেতু আমরা কোনো জায়গায় হোটেল বুক করিনি আর কি। তো গতকাল jhalong য়ে প্রচুর এনজয় করেছি। আর এই দেখো জলঢাকা নদীটা এখান থেকে দেখতে পাচ্ছ, এই যে জলঢাকা নদী। আর আমরা এই প্রপার্টিতে ছিলাম, দেখো গ্রিন আইল্যান্ড। আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। কি সব রেডি তো? সব রেডি? লাগেজ বাগেজ সব রেডি আছে আমাদের? তো চলো আমরা বেরিয়ে যাবো। এটা হচ্ছে আমাদের গ্রিন আইল্যান্ড যে রিসর্টটা আমরা ছিলাম jhalong য়ে। আর গাড়ি রেডি করে ফেলেছি। তো চলো আমরাও রেডি, লাগেজও ওঠানো হয়ে গেছে, জাস্ট আমরা এক্ষুনি বেরিয়ে যাব। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। মূর্তি যাব না gajoldoba যাব এখনও কোনো ডিসিশান নেইনি। মূর্তিতেও আমাদের হোটেল বুক করা নেই, gajoldoba তেও করা নেই। তো gajoldoba য় থাকার ইচ্ছাটাই বেশি আমাদের। তো gajoldoba য় যদি দেখি ভালো কোনো প্রপার্টি কী পাই তোমাদের সাথে শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি। তো ওই গাড়ি চালাতে চালাতেই আমরা ডিসিশান নিয়ে নেবো আমরা কোথায় যাচ্ছি। তো এখানে ল্যান্ডস্লাইড হয়েছে পাহাড়ে, এটাই হচ্ছে ভয় বর্ষার সময়। কিন্তু বর্ষার সময় পাহাড় খুবই সুন্দর, সেটা এবার আমরা ফিল করলাম। কিন্তু সমস্যা এই একটাই, দেখো দেখো ল্যান্ডস্লাইড হচ্ছে, রাস্তা আটকানো। এখন রাস্তাটা ক্লিয়ার করলে তারপর আমরা যাব। ওই দেখো জেসিবি রাস্তা পরিষ্কার করছে। চলো মনে হচ্ছে ক্লিয়ার হয়ে গেছে রাস্তা। এই দেখো কত বড় বড় পাথর পড়েছে দেখো।
তো অ্যাকচুয়াল তোমরা অনেকেই প্রশ্ন করছো যে আমরা বর্ষার সময় কেন এসেছি ডুয়ার্সে, পাহাড়ে বা ডুয়ার্সে। তো অ্যাকচুয়াল বর্ষার সময় সত্যি অসাধারণ লাগে ফিলটা। এবার আমরা করলাম, আমরা যেহেতু রিস্ক নিয়ে এসেছি, রিস্ক কিছুই না। হ্যাঁ, বর্ষার সময় ল্যান্ডস্লাইড হয়, ধস নামে, কখন রাস্তা আটকে গেল, এই একটা সমস্যা। কোনো সময় বোল্ডার গড়িয়ে আসলো ওপর থেকে, ইনসিডেন্ট হতেই পারে। তার জন্য যে গাড়ি চলছে না তা না, ট্যুরিস্ট কম, ট্যুরিস্ট একদমই কম। যেমন আমরা যে রিসর্টে ছিলাম jhalong য়ে, সেই রিসর্টে শুধু আমরা চারজনই গেস্ট, আর কোনো গেস্ট নেই। তো তোমরা যদি আসো খারাপ লাগবে না। আমরা তো প্রচুর এনজয় করেছি কালকে, বৃষ্টির মধ্যে জলঢাকা নদীতে প্রচুর এনজয় করলাম। তো এনজয় আজকেও করবো, আজকেও যাচ্ছি, আজকে দেখি কোথায় থাকি, মূর্তি বা gajoldoba কোনো এক জায়গায় থাকতে পারি। তা খোকনের কী ইচ্ছা, কোথায় থাকবা?
এখন মূর্তি তো আগে এখন একবার থেকে এসেছি, তো gajoldoba এখনো পর্যন্ত আমরা gajoldoba র পাশ দিয়ে অনেকবারই গেছি, কিন্তু gajoldoba কোনোদিন স্টে করিনি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন দেখতে হবে যে ওখানে কী পরিস্থিতি, কী বা ভালো রিসোর্ট বা ভালো কোনো হোটেল এরকম কিছু আছে কি না, তার সাথে ভিউটাও ভালো আছে কি না, দেখে একটা ডিসিশান নেবো নাহলে।
হুম হুম তো দেখা যাক কোথায় থাকি না থাকি। আচ্ছা, তোমাদের পেছনে যারা বসে আছে তোমাদের মতামত কি বলো?
আমাদের মতামত ওই gajoldoba চলো।
gajoldoba? তো ঠিক আছে চলো, সবাই বলছে gajoldoba, তাহলে gajoldoba য় চলো। অ্যাকচুয়াল মূর্তিতে সেরকম কিছু নেই, মূর্তিতে একটা ওই মূর্তি নদী, আর মূর্তি নদীর ধারে যদি রিসর্টগুলো হতো তাহলে একটা মজাদার ব্যাপার হতো, যেন আমরা jhalong য়ে ছিলাম।
হ্যাঁ,
কিন্তু মূর্তিতে মানে ওই রিসর্টগুলো অনেক পেছনে, আর তারপরে রাস্তা, রাস্তার ওই পারে হচ্ছে রিভার, তারপরে হচ্ছে জঙ্গল। আমাদের ex chief minister Jyoti Basu আসতো এই gajoldoba য় বরলি খেতে, তিস্তার বরলি। তা সেই সময় জ্যোতিবাবু এসছে, আর আমাদের এখন খোকনবাবু এসছে। বরলি খেতে খোকনবাবু এসছে। তো চলো আমরা বরলি পেয়ে যাবো gajoldoba য়। বরলি পেলে আমরা বরলিও টেস্ট করবো। এর আগে আমরা বরলি খেয়েছি gajoldoba তে। এই দেখো আরেকটা বোলেরো গাড়ি যাচ্ছে, এই গাড়িটাতে ট্যুরিস্ট আছে, মানে ক্যারিয়ারে লাগেজ রয়েছে, মানে এটা ট্যুরিস্ট গাড়ি।
টুরিস্ট গাড়ি।
তো বর্ষার সময় যে ট্যুরিস্ট আসে না তা না, ট্যুরিস্ট আসে, খুব কম, খুব কম আসে। যেমন আমরা যে হোটেলে ছিলাম সেখানে আমরাই ছিলাম, এছাড়া কোনো গেস্ট ছিল না। তো আমরা ফাইনালি ডিসিশান নিলাম আমরা gajoldoba য় যাব। তো gajoldoba আমরা যাচ্ছি এখন মালবাজার, চালসা হয়ে তারপর ওদলাবাড়ি রোড দিয়ে। তো আমরা এখন ওই মালবাজারের রাস্তায় আছি, খুনিয়া মোড় থেকে মালবাজারের দিকে যাচ্ছি। তো মালবাজার পার করে চালসা, ওইখান থেকে ওদলাবাড়ি হয়ে আমরা gajoldoba পৌঁছাবো।
এই যে মূর্তি সেতু পার হচ্ছি, আর এটা হচ্ছে মূর্তি রিভার। তো চলো আমরা এখন এক জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্টটা পার্সেল করে নিয়ে এসেছি হোটেল থেকে। সেবার ওটা কোথায় খাওয়া যায় সে একটা জায়গা খুঁজছি, ভালো একটা জায়গা দেখে গাড়ি দাঁড় করিয়ে ব্রেকফাস্টটা করে নিতে হবে। জল টল সবই আমাদের সাথে আছে। তো ব্রেকফাস্টে আমরা আজকে নিয়েছি রুটি, সবজি আর ডিম সেদ্ধ আর মিষ্টি। gajoldoba যাওয়ার পথে চালসাতে একটু দাঁড়ালাম। তো এইদিকে যে এইদিকে রাস্তাটা এটা যাচ্ছে, এটা চলে যাচ্ছে লাটাগুড়ির দিকে, ঝালংয়ের দিকে, টুনিয়ামোড় টুনিয়ামোড় সব এইদিকে পড়বে। আর এইদিকে হচ্ছে মালবাজার। তো দেখো আমরা এই যে এখানে দাঁড়িয়েছি, এই যে এখানে গাড়ি সুন্দর পার্ক করে দিয়েছি। এখানে হোটেল থেকে যে খাবার প্যাক করে নিয়ে এসেছিলাম, এই যে পল্টু এখন ওগুলোকে সার্ভ করছে। তো চলো ব্রেকফাস্ট আমাদের রেডি হয়ে গেছে, তো আমরা খেয়ে নিই এখন। এই দেখো এখানে রুটি আছে, আর এখানে সবজি আছে, রুটি সবজি আর কি দিয়েছে, ডিম সেদ্ধ। তো আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে আমরা এখন gajoldoba র উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এটা আমরা এখন আছি হচ্ছে চালসাতে। তো চালসা, এটা হচ্ছে চালসা। এই দেখো আমরা দেখেছি বাসে কন্ট্রাক্টর, আমার সামনে যে গাড়িটা, এই যে ম্যাজিক গাড়ি, মাহিন্দ্রা ম্যাজিক গাড়িটা দেখো, বাসে কন্ট্রাক্টর দেখেছি। আর এই গাড়িতেও কন্ট্রাক্টর দেখাচ্ছি তোমাদের। এই দেখো কন্ট্রাক্টর, এই দেখো কন্ট্রাক্টর গেটের সামনে দাঁড়িয়ে আছে, এই বাঁ হাতে টাকা।
দরজা খুলে হাতে টাকা, বা হাতে টাকা আছে, ওই যে বা হাতে টাকা।
ও কি সিন মাইক। আমরা এখন চলে এসেছি মালবাজার। তো মালবাজার দেখতে পাচ্ছ, মাল মালবাজারটা ভালো টাউন আর কি। এখানে প্রচুর ভালো ভালো দোকানপাট দেখতে পাচ্ছি। তো মালবাজারে নামটা কেন মালবাজার হয়েছিল তা জানি না। নামটা একটা কেমন টাইপের, মালবাজার, কত ধরনের মাল পাওয়া যায় তাহলে চিন্তা করো এখানে, মানে সব রকমের মাল তুমি এই বাজারে পেয়ে যাবে, যার জন্য এটার নাম হয়েছে মালবাজার। বাঁদিকে ঢুকবো, এটা হচ্ছে ওদলাবাড়ি রোড। এই ওদলাবাড়ি রোড দিয়ে গিয়ে আমরা Gajol,
Continue on Udlabari Road for four kilometers.
Canal road, আমরা এটা মানে এই রাস্তাটা ক্যানেলের দিকে যাচ্ছে, যার জন্য এটা ক্যানেল রোড। দেখো আমার বাঁ দিকে পুরো চা বাগান, পুরো বাঁ দিকটা পুরো চা বাগান, দেখো পুরো সবুজ আর সবুজ। ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখো পুরো অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর বর্ষাকাল, যখন তখন বৃষ্টি চলে আসবে, আসতে পারে, আবার নাও আসতে পারে। তো খানিকক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, রাস্তাটা ভেজা, এদিকে বৃষ্টি হয়েছে। আর দেখো একদম পুরো সবুজ আর সবুজ, বোথ সাইড জঙ্গল। Welcome to Teesta barrage. Teesta ব্যারেজটা পার করলেই এই জায়গাটার নামই হচ্ছে Gajoldoba. Speed limit twenty kilometre per hour. তো আমরা এখন চলে এসেছি তিস্তা নদীতে। তিস্তা ব্যারেজের ওপর থেকে আমরা ভিডিওটা বানাচ্ছি। তো এই দেখো এদিকে গাড়ি রেখে আমরা এখানে একটুখানি জাস্ট নেমে ফটো তুলছি আর কি। তো আমরা এখন চলে এসেছি gajoldoba. গাজলডোবায় বরলি মাছ খুঁজতে এসেছি, দেখি বরলি মাছ পাই কিনা। সম্ভবত একটা দোকানে বললো আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে সব দোকানগুলো আছে, এখানে অনেক রকম মাছই আছে। দেখো বড় বড় চিংড়ি, এটা কুচো
এই যে এই
এই যে বরলি, এই বরলি সাইজটা একটু
চিংড়ি, এই হচ্ছে বরলি মাছ। দেখো
ছোট, পৌষ মাসের দিকে বড় পাওয়া যাবে।
ছোট।
এটা হচ্ছে বরলি মাছ, কুড়ি বাইশ পিস থাকবে এক প্লেটে, দুশো টাকা দাম। তা একটু কম সম নেবেন না আমাদের থেকে?
না, এটাই রেট। তো হোটেলে যান, এর থেকে বেশি নেবে।
তো আমাদের বরলি মাছ ভাজা হয়ে গেছে। এই দেখো হচ্ছে বরলি মাছ ভাজা। তাই হচ্ছে বরলি মাছ। এই দেখো বরলি খাচ্ছি, দারুণ টেস্ট বরলি ভাজা। বা gajoldoba পৌঁছে গেছি। তো gajoldoba এখন দেখছি আমরা কোন হোটেল নেওয়া যায়। এখানে একটা ইউথ হোস্টেল আছে, আর একটা গভর্নমেন্টের, আর ভোরের আলো আছে। তো দেখা যাক আমরা কোনটা বুক করি, কোনটা রিজনেবল হয়। যেটা রিজনেবল হবে সেখানেই আমরা আজকে নাইট স্টে করবো।
ভোরের আলো।
In three hundred meters, your destination will be on the left.
তো ফাইনালি আমরা ইউথ হোস্টেল বুক করলাম। তো ইউথ হোস্টেলে এক একটা রুম, দুটো রুম নিলাম। এক একটা রুম হচ্ছে বাইশশো কত টাকা করে রুম আমাদের? বাইশশো বাইশশো নব্বই টাকা করে রুম। আমাদের দুটো রুম নিলাম আমরা, যেহেতু চারজন আছি। তা এটা হচ্ছে ইউথ হোস্টেল দেখো। আর এই দেখো কার পার্কিংয়ের সুন্দর জায়গা, এখানে আমি গাড়ি রেখে দিয়েছি। তো আমরা যুব আবাসে রুমে ঢুকে গেছি। দেখো যুব আবাসে কি সুন্দর খাট রয়েছে, মানে বাইশশো নব্বই টাকায় এত সুন্দর, মানে ওয়েল ফার্নিশ, কি সুন্দর সুন্দর ফার্নিচার আছে দেখো।
লাইট কোথায় আছে?
এই দেখো টেবিল চেয়ারগুলো দেখো, এখানে একটা সুন্দর লাইট রয়েছে, দুখানা বড় খাট, প্রায় ছয় সাত খাট হবে। এখানে একটা টিভি রয়েছে, আর এখানেও দুটো চেয়ার রয়েছে। আচ্ছা ওয়াশরুমও খুব সুন্দর। এইবার দেখো বাইরের ভিউটা দেখো, ব্যালকনিতে আসলে মেন যে গাজলডোবার যে এই যে রাস্তা, আর এই হচ্ছে গাজলডোবার ব্রিজ। যে ইউটিউবাররা এই এইটাকেই থাম্বনেল বানায় আর কি, এই ব্রিজটাকে থাম্বনেল করে। এটা হচ্ছে এই ব্রিজটা, এটা হচ্ছে আমার ব্যালকনি থেকে একদম পরিষ্কার। তো এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। তো লাঞ্চে আমাদের কি কি আছে দেখে নাও।
সিম্পল লাঞ্চ, এখানে আছে মাছ ভাজা, ডাল, মুগ ডাল, আর হচ্ছে আলু পটলের তরকারি, স্যালাড, আলু পটলের তরকারি, স্যালাড।
মুগ ডাল, আলু পটল তরকারি, স্যালাড।
তো একদম নর্মাল আমরা আজকে নিয়েছি আইটেমগুলো, কেননা প্রতিদিন মাছ মাংস বেশি খাওয়া হয়ে যাচ্ছে, ওই জন্য আজকে মাছ ভাজা নিয়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আমরা একটু বেরোবো হাঁটতে হাঁটতে, গিয়ে ওই যেটা আছে আর কি ব্রিজটা, ক্যানেল রোডটা, এগুলো এক্সপ্লোর করবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা হচ্ছে gajoldoba yiuth hostel, এখানেই আমরা আজ আজকে উঠেছি, এখানেই আমরা আজকে নাইট স্টে করবো। তো দেখো ইউথ হোস্টেলটা খুব ভালো, আর রুম ফুম এত সুন্দর। আমি অনেক জায়গায় এই যুব আবাসে ছিলাম, যেমন দীঘাতে ছিলাম, পুরুলিয়াতে ছিলাম, বাঁকুড়ায় ছিলাম, কিন্তু এত সুন্দর ওয়েল ফার্নিশড, এত সুন্দর ওয়েল ডেকোরেশন, এত পরিষ্কার পরিচ্ছন্ন যুব আবাস আমি কোথাও পাইনি। মানে অসাধারণ সুন্দর পরিবেশটা দেখো, সুন্দর গার্ডেন ফার্ডেন করা আছে, সত্যি খুব ভালো। Gajoldoba youth hostel, department of youth service and sports, government of West Bengal. আমরা লাঞ্চ করে একটু বেরিয়ে পড়লাম। দেখো ওই দেখো, এই যে প্রপার্টিটা দেখছো, এটাই হচ্ছে ইউথ হোস্টেল, ওই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যুব আবাস। এই প্রপার্টিতেই আমরা আছি। লোকেশনটা দেখো, লোকেশনটা পুরো ফাটাফাটি লোকেশন। বল্টু সেলফি নিচ্ছে একা একা। তোর গার্লফ্রেন্ড নেই, সেলফি কাকে দেখাবি তুই? হ্যাঁ,
ফেসবুকে দেখবে অনেক গার্লফ্রেন্ড আছে যারা ফোকাসে আসে না, তো যারা ফোকাসে আসে না।
ও অনেক গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ মনে মনে ভালোবাসে তোকে। দেখো ক্যানেলে জল যাচ্ছে, দেখো কিরকম, বর্ষাকাল এখন, কিরকম ফ্লোটা দেখো।